সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর রোজকার মতন দেখো আজকেও সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিলাম, দিয়ে গোপাল তুলে নিচ্ছি। গোপাল সোনাকে তুলে নিয়ে আজকে গোপাল সোনার ক্যাডবেরিও নেই আর ফাইভ স্টারও আনা হয়নি, কালকেই নিয়ে আসা হয়েছিল। আর আমাদের নাতনি খেয়ে নিয়েছে দাদার কাছ থেকে নিয়ে, মানে ওকে দিয়ে দিয়েছে আর কি। আমি বললাম যে ঠিক আছে, গোপালেরই রূপ আর একটা, ওরা খেলেও ঠাকুর খাওয়া হলো, তাই না? আমি সকালবেলা এনে দেবো ভেবেছিলাম আর ভুলে গেছি, মানে আনা হয়নি আর কি। তারপরে দেখো দাদাভাইকে টাটা করে একদম ফুলটা তুলে নিচ্ছি। তারপরে চান করে এসে পুজো করে নিলাম। পুজো টুজো করে রেডি হয়ে এবার টিফিন খেতে বসবো। আজকে যেহেতু রবিবার, আজকে কি করেছি দেখো, রাত্রিবেলায় তো ছোলার ডাল করেছিলাম, আর সকালবেলায় করলাম বেগুন ভাজা আর লুচি, গরম গরম লুচি। আর দেখো গরম গরম মা গরম লুচি খেয়ে তোমার দাদা ভাই এই নিয়ে দাদা ভাই কাজে চলে গেল। আর এই যে কালকের এইটুকুনি ডাল আছে, ডালটা রেখে দিয়েছি, আমি এক চামচ নিয়েছি, আর বেগুন ভাজা দিয়ে খাবো আমি। আর দেখো একদম ফুলকো ফুলকো লুচি হয়েছে গরম গরম। আর যখন ছেলেরা যখন ছোট ছিল তখন রবিবারের দিন লুচির বায়না করতো সকালবেলায়। আর দেখো বন্ধুরা, চিকেন আনা হয়েছে সকালবেলা। এই দেখো এই চিকেনটা রাত্রিবেলায় চিলি চিকেনে যাবে, রাত্রিবেলায় চিলি চিকেন করবো, তার জন্য এটা চিলি চিকেনে যাবে। এই যে গোলমরিচ, লেবু, ভিনিগার নেই, শেষ হয়ে গেছে বলে লেবু আর আদা রসুনের পেস্ট দিয়ে নুন দিয়ে মেখে রেখে দিলাম, বিকালবেলায় করবো এটা। আর এই দেখো এইটা মাংস করবো এখন, আলু দিয়ে, পেঁপে দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, গোলমরিচ দিয়ে, মানে একদম শুকনো শুকনো করে একদম ঝাল ঝাল করে একটা তরকারি করবো, মানে কষা কষা মাংস করবো আর কি। এই যে দেখো, আর এর মধ্যে আছে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে এটা একটু জল দিয়ে পেস্ট করে রাখছি ভিজিয়ে। এই দেখো নাতনি বলছে হলুদ হলুদ ঝোল খাবে, আর আমার খালি লাল লাল হয়ে যায়। আর এই যে বড়ি আর বেগুন দিয়ে রসুন দিয়ে এই শাকটা করব। এই যে আজকে আর কিচ্ছু করবো না, সিম্পল রান্না আজকে। ভালো লাগছে না শরীরটা একটু, আমি অনেক রকম রান্না করতে আমার ভালো লাগে, কিন্তু আজকে এই কদিন ধরে শরীরটা খারাপ বলে না, শরীরটা মানে ইয়ে পাচ্ছি না, ঠিক জুত পাচ্ছি না। আর এই দেখো ধনে পাতা নিয়ে আসলাম, আমাদের গাছে লাগিয়েছি, ওই যে গাছ থেকে ধনে পাতা নিয়ে এলাম, নিয়ে এসে একটুখানি দিলাম মাংসে, ব্যাস। আর এই দেখো বড়িটা গুঁড়ো করে দিয়েছি। আর এই যে ঝোল, মাংস ঝোল না মানে কষা কষা মাংস আর কি।
Chicken curry. আর এই দেখো খেতে বসে গেলাম, এই যে আমরা খাচ্ছি দুজনে। চলো খেয়ে দিয়ে একটু রোদে দাঁড়ালাম। আর এই দেখো বিড়াল বসে আছে। আর বন্ধুরা যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণের জন্য আবার আসছি কালকের জন্য। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।